আজ একটু আগে এইরকম chalkumror একটি ছেঁচকি রান্না করে নামালাম। এখনও সদ্য সদ্য গরম আছে, কিছুক্ষণ পরেই পরিবেশন করব। তার আগে আপনাদেরকে এটা শেয়ার করে দেখাচ্ছি। এটা একটা chalkumror chhechki, একদম অন্যরকম করে তৈরি করা। আমি chalkumror chhechki recipe, ঘন্ট, শুক্তো সব রেসিপি দিয়েছি, কিন্তু এখন যেগুলো দিচ্ছি সবই আলাদাভাবে তৈরি করা। Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানাচ্ছি। এখানে আমি একটা গোটা chalkumro নিয়েছি, 20 টাকা দাম নিয়েছে এই চাল কুমড়োটার। চাল কুমড়োটাকে আমি প্রথমে ছুলে নিয়ে, আগে প্রথমে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আবার এখানে জল দিয়ে আবার ধুচ্ছি। এবার আমি খোসাগুলো ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এবার মাঝখান দিয়ে লম্বা করে টুকরো করে এরকম করে কুড়ে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। যে জলটা ছেঁকে নিচ্ছি এটা আমার লাগবে, আমি গাছে টাছে দিয়ে দেবো। খুব ভালো করে চিপে রসটা বের করে নিচ্ছি। আমি একটু সর্ষে একটা জায়গায় একটু হালকাভাবে ড্রাই রোস্ট করে নেব। এবার এটা সর্ষেটা গুঁড়ো করে নিচ্ছি, তার সাথে গোটা পোস্ত এক সাইডে রেখেছি। এবার সর্ষে পোস্ত মিলে আবার গুঁড়ো করে রাখবো। মটর ডাল ভিজিয়ে রেখেছি আগে, সেটা আমি বেটে নিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কা আলাদা জায়গায় ছেঁচে নিচ্ছি। ছেঁচে মানে বেটেই নিচ্ছি, কিন্তু মিহি হবে না বাটাটা। এটা আমি ফ্লেভারের জন্য রাখবো। একটা জায়গায় সর্ষের তেলে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা থেকে সম্পূর্ণ দানাগুলো বার করে তারপরে দিয়েছি এর মধ্যে। এবার গ্রেট করা chalkumro দিয়ে দিলাম।
লবণ দিলাম, হলুদ দিলাম, নুন হলুদ দিয়ে চাল কুমড়োটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবার যে চাল কুমড়োর থেকে যে জুসটা বেরোবে, মাঝখানে গর্ত করে জুসের মধ্যে আমি ডাল বাটাটা রেখে দিচ্ছি। এটাকে এই জুস, এই যে জলটা বেরিয়েছে, এই জলটা দিয়েই আমি একটু শক্ত করে নেব, মানে একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম শক্ত হওয়ার জন্য। এই ডাল বাটাটা রস টেনে শক্ত হয়ে যাবে, একটু মুইঠার মতো হবে আর কি। এবারে আমি একদিকটা হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি ডাল বাটাটা, একটা চাপড়ের মতো হয়ে আছে। এটা পুরোটাই এই চাল কুমড়োর রসেরই এটা সেদ্ধ হবে। ঢেকে দিলাম ভেপারে, যাতে আরও ভালো মতো ওটা সেদ্ধ হয় চাপড়টা। এইভাবে পুরো চাল কুমড়ো দিয়ে আবার ঢেকে দিচ্ছি যাতে ওটা আরও একটু শক্ত হয়ে আসে। এটা আমি পরে যখন আমি এটাকে আরও ভালো করে রান্না করব, খেয়াল রাখবো যেন এটা যেন চাল কুমড়োর সাথে ঘেটে না যায়, এটা যেন আলাদা আস্ত আস্তই থাকে। কিছুটা কিছুটা হয়তো ভেঙে যাবে, আবার কিছুটা যেন বেশ বড়ার মতো থেকে যায়।
আমি এমন করে খুব আলতো হাতে ঘাঁটবো যাতে শুধু চাল কুমড়োর মধ্যেই খুন্তিটা স্পর্শ করে, যেন বড়াগুলো বা যে চাপড়টা দিয়েছি সেটা যেন ভেঙে না যায়। সেইভাবেই খুব আলতো হাতে আমি এটা নাড়াচাড়া করব। এবারে এতে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই ছেঁচকিতে এটা অসাধারণ লাগে এই ফ্লেভারটা। এই কাঁচা লঙ্কা আর আদার ফ্লেভারটা শেষে দিলে এই ছেঁচকির একটা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর একটু লবণ আর মিষ্টি দিলাম। এবারে যে সর্ষের গুঁড়ো, ভাজা সর্ষের গুঁড়ো আর পোস্তটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি শিলপাটাতে, একটু দানা দানা থাকবে। এই সর্ষে পোস্তর গুঁড়োটা আমি দিয়ে দিলাম এতে, এতে টেস্টটা খুব ভালো হয়। আমি আজকে এটার সাথে আলাদা ডিম কষা করেছিলাম, কিন্তু ডিম কষাটা কেউ ছুঁয়েও দেখেনি। এটা এত ভালো হয়েছে যে এটা দিয়েই সবাই ভাত খেয়ে নিয়েছে। সর্ষে পোস্ত থেকে তেল ছাড়বে এবার। কাজে যখন আমি এটা রান্না করছিলাম তখন মনে হচ্ছিল তেল কম, তেল কম। ছেঁচকিতে অবশ্য তেল একটু কমই লাগে। এবার কিন্তু সর্ষে আর পোস্তর যে তেলটা ছেড়েছে, আর তার মধ্যে সামান্য ঘি দিয়ে দিলাম আমি। আর একটু বেশি করে দেওয়া যায়, কিন্তু এটা কম দিলেই ভালো। যাই হোক, সম্পূর্ণ আদা কাঁচা লঙ্কা ঘি সর্ষে পোস্ত সব কিছু দিয়ে একটা দারুণ লোভনীয় একটা ছেঁচকি তৈরি হয়েছে। এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দিলাম এবার, কাঁচা কারি পাতা। এর থেকেও এটাও ভেপারে সুন্দর একটা গন্ধ বেরোবে। খুব ভালো হয়েছে এটা খেতে। অবশ্যই যারা chalkumro খান, এখন তো বর্ষাকাল, গরমের সময়, এবার তো chalkumro সবার বাড়িতেই আসবে, একদিন এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে প্রথম পাতে। এইভাবেই চাল কুমড়োর ছেঁচকির রেসিপি শেষ হলো।